ছোট একটা বাইক দেখাবো আজকে, ছোট একবারে ছোট, মানে এই বাইকটার দেখেন, এই যে দেখতে পাচ্ছেন যে বাইকটা, এটা হলো রানারের দুরন্ত। দেখেন এলআই চাকা, টায়ারটা দেখেন। এই বাইকটা ভাই গতকালকে ভিডিও করেছিলাম, এক ভাইয়ের কাছে বিক্রি করেছিলাম। উনি মোটামুটি দশ পনেরো দিন থেকে কথা বলছে এই বাইকটা নেওয়ার জন্য। গাড়িটা প্যাকেট করেছিলাম কিন্তু দেখেন নাটোরের নাম্বার, পিছনের চাকাটাও দেখেন কত সুন্দর ফ্রেশ কন্ডিশন। এই বাইকটা সেলফ স্টার্ট কিন্তু ভাই, সেলফ স্টার্ট, ক্লাচ ধরতে হবে, ক্লাচ ধরে মানে সেলফটা মারতে হবে। তো যাই হোক, সেলফ স্টার্ট এবং এলআই চাকা, চাকা দুটাও নতুন, ডিজিটাল প্লেট, তিরিশ হাজার টাকা এই বাইকটার দাম। ভদ্রলোকটা এতই মানে ফোনে মানে অস্থির করে তুলেছে আমাদের, মানে এতই ফোন দেয়, কিন্তু ফোন দেওয়ার পরে কথা হয় না, ফোন দেওয়ার পরে কথা হয় না, রিকমেন্ড লেখা দেয়। মানে উনার ওখান থেকে সম্ভবত হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবল না, মানে হোয়াটসঅ্যাপে কথা হয় না। তো ফোনের অত্যাচারে ভদ্রলোকে বললাম, ভাই বাইকটা আপনাকে আমি আর দিচ্ছি না, আপনাকে টাকা ব্যাক দেব। তো টাকা আজকে সকালে ব্যাক দিতে চাইছি, ব্যাক দেবো ইনশাল্লাহ। আর এই বাইকটা যদি আপনারা নিতে চান, তিরিশ হাজার টাকা দাম, ভাই আপনি নিতে পারেন। ফ্রেশ কন্ডিশনের ইঞ্জিন, একবারে সেলফ স্টার্ট এবং চাকা দুটাও নতুন, ডিজিটাল প্লেট, এক লিটার তেলে ভাই সত্তর কিলোমিটার মাইলেজ পাবেন এই বাইকটা, সত্তর কিলোমিটারই মাইলেজ পাবেন। যদি আপনারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এই বাইকটা এই দামে এরকম কন্ডিশনে ছোট বাইক, তেল সাশ্রয়ী কিন্তু সহজে মিলে না, দু এক বছরে মিলে না ভাই। তো এটা আপনারা আপনাদের জন্য রেখে দিলাম। কিছুক্ষণ আগে প্যাকেটটা আনবক্স করলাম, তো আবার রাখলাম এখানে সাজিয়ে, আপনারা নিতে পারেন। ভদ্রলোকে আসলে বাইকটা আমি বললাম যে ভাই আপনাকে টাকা ব্যাক দিচ্ছি, বাইকটা আপনাকে আমি দিচ্ছি না। কারণ হলো ওনার ফোনে অনেক বেশি অস্থির হয়ে গেছিলাম, কারণ আমাদের কাছে দুইটা মানুষ, আমরা সবসময় ফোন রিসিভ করি, ফোন রিসিভ করার মধ্যেই থাকি সব সময়। এতে আমাদেরও মনে করেন যে অনেকটা কষ্ট হয়। এর মধ্যে ওনার ফোন, তারপরেও ফোন দিয়ে কথা হয় না, এটা সবচেয়ে বড় সমস্যা। ওনাকে যদি টেক্সট করে পাঠাই, উনি লেখাটাও লেখার উত্তর দিতে পারে না। উনি বলে ভাই ভয়েস দেন, কারণ উনি লেখাটা উত্তর দিতে পারে না। তো অনেক মানে ভাইবা চিন্তা ওনাকে বাইকটা দিলাম না, যে বাইকটা উনি যেহেতু বাইকটা নেওয়ার আগে এত ফোন দিচ্ছে, এত অস্থির হয়ে আছে, তো বাইকটা যাওয়ার পরে না জানি কি বলে।
কারণ আমার কাছে বাইকটা আপনারা নিজে চোখে দেখতে পাচ্ছেন যে কি কন্ডিশনে আছে। সত্তর কিলোমিটারে যাবে ভাই এক লিটার তেলে। তারপরে বাইকটার কোন দিকে কম আছে, ডিজিটাল প্লেট, সেলফ স্টার্ট, এলআই চাকা, এক লিটার তেলে সত্তর কিলোমিটার মাইলেজ, এর থেকে আর কি কন্ডিশন আর কেমন বাইক মানে দিতে পারবো আমি। কোথাও কোনো সমস্যা নাই, ওয়ারিংটাও আমি করে দিছি, আর কোনো কোথাও কোনো সমস্যা নাই, সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থায় আছে। তো যাই হোক, আপনারা আমাকে কি মনে নিচ্ছেন বা কিভাবে দেখছেন ভাই আমি জানি না, তবে আমরাও মানুষ, আমরা মনে করেন যে মানুষের সাথে চলি। আমাদের সর্বনিম্ন দুই হাজার ফোন আসে প্রতিদিন, ইনার মধ্যে উনি ফোন দেয় প্রতিদিন তিরিশ বার। তো অত্যন্ত বিরক্তর পরে ওনাকে বললাম ভাই আমি টাকা ব্যাক দিচ্ছি, আপনাকে বাইকটা আর দিচ্ছি না। তো ভাই আপনারা নিতে পারেন এই বাইকটা, যাদের অল্প বাজেট, নাম্বারের প্রয়োজন, সেলফের প্রয়োজন, এলআই চাকা, সব কিছু এই বাইকটার মধ্যে আপনারা পাবেন। এই বাইকটা আপনারা নিতে পারেন। এই বাইক বিক্রির পরে এই দামে এই কন্ডিশনে একসাথে সব কিছু বাইকের মধ্যে আছে, এরকম বাইক হয়তোবা আমি আপনাদের পাঁচ বছরও এরকমভাবে মিলাইয়া দিতে পারবো না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।